এবারে কলার খোসা ফেলে না দিয়ে এইভাবে কাজে লাগাও, দেখবে কত পরিষ্কার হয়। আর সোনা রূপো ইমিটেশন যাই থাকুক ঘরে, সেটাকে পরিষ্কার করো আমার মতো করে।
বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর একদিনের ছোট্ট একটা মিনি ব্লগ যেটা আমি নিয়ে এসেছি দুটো টিপস নিয়ে, সেই টিপসটার মধ্যে তোমরা বুঝতে পারবে যে কতটা কাজের। তো যাই হোক, ভিডিওটা ফুল দেখো। আর আমি একদিন ছাড়া ছাড়া ভিডিও দিতাম, সেটা দিতে পারছি না, কারণ কি আমার ফোনটার চাপ পড়ে যাচ্ছে বলে, মানে ফোনটা এখন ঠিক নেই। তো আমি চাইবো তোমরা আমার এই ভিডিওগুলো দেখে আমাকে একটুখানি সাহায্য করো, যাতে আমি ভিউজ পেলে তো আমি একটা ফোন কিনতে পারি, তাই না? তো যতদিন না কিনতে পারছি তাই এইভাবেই দেখো। মানছি ভিডিওর কোয়ালিটি খারাপ হচ্ছে, কিন্তু ভিডিও কিন্তু ভালো, ইউজফুল ভিডিও আছে। তো কষ্ট করো প্লিজ, এইটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল যে ভিডিও খারাপ হচ্ছে, মানে কোয়ালিটি খারাপ হচ্ছে বলে ক্যামেরার, আমার ভিডিও কিন্তু খারাপ না, আমার চিন্তাধারা কিন্তু খারাপ না। তো অবশ্যই এ তো তোমরা দেখো, আর যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, যাতে নতুন কোনো ভিডিও এলে নোটিফিকেশন।
দেখো আমরা সোনা গয়না পরি, কিন্তু এইগুলোকে দেখে মনে হচ্ছে এগুলো সোনা, পুরো কালো হয়ে গেছে। অনেক দিন ধরে পরা মানে রাখা ছিল, পরি না, তো যখন বার করেছি কি কালো হয়ে গেছে। আর হারটা তো পরি সবসময়, তোমরা দেখতেই পাও ভিডিওতে, যারা ভিডিও আমার দেখেছো সব সময় দেখতে পাবে এই হারটা আমি সারা জীবনই পরে আসছি। তো পরে পরে তো কালো হয়, পরিষ্কার তো মাঝে মধ্যেই করি, কিন্তু ইদানি করে কিছুদিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি। তো সবসময় যেগুলো পরি বা না পরি সেগুলো তো পরিষ্কার করতে লাগে। আর এই দিকগুলো দেখো, যেহেতু রূপো সোনা পরিষ্কার হয়ে যায়, কিন্তু ইমিটেশন কি পরিষ্কার হয়? তো এই পায়ের নুপুরটা কিন্তু রূপোর না, ইমিটেশনের। তো চলো আজকে দেখাবো এই রূপো সোনা পরিষ্কার কিভাবে আমি করি। তো দেখো কত সহজেই পরিষ্কার হয়ে যাবে, না লাগবে সার্ফে, না লাগবে লিকুইড, কিছুই না। তো চা পাতা দেখো নিয়েছি, চা পাতাটাকে আমি একটু ফুটিয়ে নেবো। আমি চা করেছিলাম এই চা পাতা দিয়ে, তো চা করার ফলে চা পাতাটা থেকে গেছে, তো ফেলে দেবো কেন? তো এই চা পাতাটা দিয়েই আজকে কাজে লাগিয়ে দিই এই সোনা আর ইমিটেশনটাকে পরিষ্কার করার জন্যে। তো আমি একবার বলে দেবো যে আমার ভিডিওটা হয়তো ভিডিওটা ভিউ মানে কালারটা খুব ভালো যাবে না, কিন্তু তবুও তোমরা একটু কষ্ট করে দেখো। হ্যাঁ, ঘরে একবার ট্রাই করে দেখো টিপসটা, অবশ্যই দেখবে কতটা তোমাদেরও পরিষ্কার হচ্ছে। তা আমি চোখের সামনে দেখিয়ে দিচ্ছি, কোনো এখানেতে মানে ঘোলা আসছে বলে আমি কালার দিয়ে এরকম কোনো ব্যাপার না, আমার ভিডিওটা ওরকম ঘোলা আসছে। তো যাই হোক, চা পাতাটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়ে ইন্ডাকশানে, আর এর মধ্যে দিয়ে দিলাম বেকিং সোডা এক চামচের মতো, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এর মধ্যে আর একটা উপকরণ দেবো, সেটা হলো হলুদ।
হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এবারে ভালো করে একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি যেগুলো দিয়ে দেবো সেটা হলো সোনা, রূপো, মানে যা যা তোমাদের ঘরে থাকে সেগুলো দিয়ে দেবে। আমি রূপোতে দিচ্ছি না, আমি সোনা দেবো আর ইমিটেশনের ওই আঙুট আর পায়ের নুপুরটা দেবো। দিয়ে এবারে এটাকে একটু কিছুক্ষণ আমি ফুটিয়ে নেবো, যাতে ফুটন্ত জলে ফুটে গেলে কী হবে, পরিষ্কারটা আরও ভালো হবে। তো চা পাতাটাও আমার সাথে ফুটবে ওর সাথে। তো এর মধ্যে তোমরাও করো এরমভাবেই, দেখবে কতটা পরিষ্কার হয়। তো দেখো আমি একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফোটানোর পরে আমি এটাকে নাবিয়ে পরিষ্কার করব। তো কিভাবে পরিষ্কার করছি তোমাদের দেখাচ্ছি। তার আগে ইমিটেশনের যে পায়ে নুপুর আছে, আংটি আছে, এগুলো আমি দিয়ে দিচ্ছি।
তো একটু ফুটে গেলে আমি নাবিয়ে নেব। আর চা পাতা আছে যেহেতু এর মধ্যে, তো চা পাতার তো একটা কষ থাকে না, সেই কষটার দ্বারায় আমাদের সোনা বলো, রূপো বলো, ইমিটেশন বলো, সব পরিষ্কার হয়ে যাবে। তো আমার এটা ফুটে গেছে, আমি এবারে নাবিয়ে নেবো। দেখো আমি ইন্ডাকশান বন্ধ করে দিয়েছি। তো এবার নাবিয়ে এবার দেখো এরকম ধরনের আমাদের আমাদের ঘরে ইউ মানে ইউজ করা ব্রাশ থাকে দাঁত মাজার, সেই ব্রাশ আমরা নিয়ে জাস্ট এটাকে ভালো করে একটুখানি ঘষে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। করতে করতে দেখবে কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে ঘষতে ঘষতে কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে সেটাই বলছি আমি। তো তোমরাও বুঝতে পারবে হ্যাঁ পরিষ্কার হচ্ছে, একটুখানিতেই ঘষার পরেই পরিষ্কার হয়ে গেছে। দেখো কিরম কালো ছিল, তো সেই কালোটা আমার কানেরটা তো বিশেষ করে আর পায়েরটা বিশেষ করে কালো হয়েছে, প্রচুর নোংরা হয়েছে। তো একটুখানি ঘষেছি, চকচক করছে। তো বন্ধুরা তোমরাও এইভাবেই পরিষ্কার করো। আমি তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি, তো একটু ঘষে নিই, তারপরে তোমাদের সব দেখিয়ে দিচ্ছি। এইভাবেই সোনা, ইমিটেশন, রূপো যাই থাকুক না কেন পরিষ্কার করে নিতে হবে ঘষে ঘষে। আর দেখো আমি একটা বাটিতে সাদা জল নিয়ে নিয়েছি, পরিষ্কার জল। তো এটা এটার মধ্যে আমি এখান থেকে বার করে ওর মধ্যে ঢেলে দিচ্ছি, রেখে দিচ্ছি। আর ভালো করে ঘষে নিতে হবে একটু, কেন এর মধ্যে না আছে কোনো লিকুইড সার্ফ সার্ফ না আছে বাসন মাজার কোনো কিছু, কিচ্ছু নেই। জাস্ট ওই তিনটে জিনিস দিয়েই করেছি, সাবান শ্যাম্পুর দরকারই লাগবে না। তো এইভাবে তোমরাও করে দেখো ঘরে, পরিষ্কার কতটা হয় বুঝতে পারবে নিজেরাই। তো যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুদের বলবো একটু সাবস্ক্রাইব করো। তো আমি দেখো আমি প্লেটে তুলে নিয়েছি, তোমাদের দেখো একটা সাদা কাগজের ওপরে খাতার ওপরে আমি দেখাচ্ছি, তবেই তোমরা বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হয়েছে। না হলে অন্ধকার এমনি লাইটের এ আছে, তো পরিষ্কার দেখা যাবে না বলে আমি এর তোমাদের খাতার ওপরে দেখাচ্ছি। তো প্রচুর পরিষ্কার হয়েছে, খুব ভালো পরিষ্কার হয়েছে, তোমরাও এইভাবে পরিষ্কার করো। তো দেখে নাও ভালো করে।
আর কমেন্টে জানিও কিন্তু যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, এই টিপসটা আমার কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখো আমার কানেরটা দেখো কত কালো ছিল বলো তো, তোমরা তো এটা বুঝতেই পারছো কানেরটা দেখে আরও বিশেষ করে। তো কানেরটা কত কালো ছিল। তো সোনারূপো এইভাবে পরিষ্কার করতে আর সমস্যা নেই, সাবান শ্যাম্পু ছাড়াই আমাদের সোনারূপো পরিষ্কার হয়ে যাবে। দেখো কতটা কানেরটা পরিষ্কার হয়েছে। তো চলো বন্ধুরা, এরপরে আমি দ্বিতীয় নম্বর মানে আমার লাস্ট আজকের টিপস আমি দেখাবো, তো তোমরা দেখো। চল, আমরা যখনই রান্না করি আমাদের গ্যাসের ওভেনটা প্রচুর নোংরা হয়, প্রচুর নোংরা হয়, তেল পড়ে, রান্না করতে করতে চা পড়ে যায়, কত কি হয়। আমার তো বিশেষ করে হয়, কার কি হয় জানি না। ধুলো তো বাদ দাও, ধুলো পড়ে না, কারণ ধুলোটা পড়ে পড়বে কি করে, রান্না করার আগেই তো পুছে নিয়ে রান্নাটা করি। তো কিন্তু রান্না করার সময় সবার হয়, কিছু কিছু মানুষের বেশি হয়, কিছু কিছু মানুষের কম হয়, তো সেরকম আমারও হয়। তো কলার খোসা, এই দেখো আমি কলার খোসা, কলাটা পুরো কিন্তু কালো হয়ে গেছে খোসাটা, কলাটা খেয়ে নিয়েছি, খোসাটা রেখে দিয়েছি। তো এই কলা শুধু দিয়ে ঘষবে না, ঘষলে পরিষ্কার অতটা হবে না। এর মধ্যে আরেকটা উপকরণ শুধু নিতে হবে, সেটা হলো আটা। ভালো আটা থাকুক চাহে খারাপ আটা থাকুক, পোকা পড়ে যাওয়া আটা থাকুক, চাহে তোমরা খাচ্ছ সদ্য আনা আটা, যেরকমই আটা, সেই আটা এই কলার ওপরে দিয়ে জাস্ট তোমরা ঘষে দাও, তারপরে দেখবে মিরাক্কেল কাকে বলে। জাস্ট এই কলার খোসার মধ্যে একটু আটা দিয়ে ভালো করে পুরো পরিষ্কার করে দেবে। শুধু ওভেন নয়, আমরা যার ওপরে রেখে রান্না করছি, মানে সেলফের ওপরটা, সেলফটাও পরিষ্কার হয়ে যাবে। অনেক সময় আমরা ওপর দিয়ে রান্না করে নিচ থেকে দুধ, ওপর থেকে ভাত, ভাতের ফ্যান, তারপরে চা করতে করতে চায়ের, আমার তো চা পড়ে যায়, তো চা এইগুলো বা তেল অনেক সময় পড়ে, তো এইগুলো পরিষ্কার হয়ে যাবে এই যে কলার খোসা দিয়ে। তো দেখো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, মানে জল দিইনি, কিছু দিইনি, আর না কোনো সার্ফে দিয়েছি, কিচ্ছু দিইনি। আমি এই যে ঢাকনাগুলো আছে ওভেনের ওপরে থাকে, যার ওপরে আমরা কড়া ফড়া বসাই, তো ওইটাকেও আমরা আমি পরিষ্কার করে নিচ্ছি কলার খোসা দিয়ে। তো এত সুন্দর পরিষ্কার হবে, তোমরাও ভাববে যে এইভাবেও পরিষ্কার হয়। হ্যাঁ বন্ধুরা, এইভাবেও পরিষ্কার হয়।
তো একবার করো, বুঝতে পারবে যে পরিষ্কার হয় কি না। তো দেখো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ওই কোনায় আমার চা পড়ে আছে, দেখো চা পড়েছে, আমি তো একটু আগে বললাম। তো আমার এই চাটা বেশিরভাগ সময় পড়ে যায়, চা পড়ে আমার বাসনও কালো হয়ে যায় জানো, পুড়ে যায়, আমি ভুলে যাই, এরকম একটা ব্যাপার থাকে। তো এইও আমি ও নিচটাকে আমি ওই চা পাতা, এই সরি চা পাতা বলছি, ওই আটা আর কলার খোসা দিয়ে আমি একটু জাস্ট বুলিয়ে নেব। কোনো তো ঘষার ব্যাপার নেই, কোনো কসবাইটের ব্যাপার নেই, কোনো সাবানের ব্যাপার নেই, কিচ্ছু না। এটা দিয়েই কিন্তু মিরাক্কেল হয়ে যাবে। বারবার বলছি বন্ধুরা, মিরাক্কেল হয়ে যাবে, করে দেখো কতটা ইউজফুল কাজ। এমনকি যে নিচে যদি তেল পড়ে থাকে কোনোভাবে, ওই তেলটাও কিন্তু এই কলার খোসা দিয়েই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা পরিষ্কারটা দেখো, আমি তোমাদের একটু পরে ধুয়ে মানে যখন কাপড় দিয়ে পুছে দেখাবো তখনও তোমরা দেখতে পাবে যে জায়গাটা পরিষ্কার হয়েছে কিনা, ওভেনটা পরিষ্কার হয়েছে কিনা, কোনো তেল ছিটে কিছুই থাকবে না।
তো আমি একটা ভিজে ন্যাকড়া নিয়ে নিয়েছি, সেই ন্যাকড়া দিয়ে জাস্ট আমি পুছে নেব, কোনো চিটচিট করছে না, পুরো পরিষ্কার হয়ে গেছে জায়গাটা আমার। তো এই জাস্ট একটু পুছে নিয়েই তোমাদের তাই জন্য দেখিয়ে দিচ্ছি যে দেখো আমার বেশিক্ষণ লাগেও নি সময়, জাস্ট দু মিনিটের মতো লেগেছে এই জায়গাটাকে পুরো পরিষ্কার করতে। ওই কলার খোসাটা যেইটুকানি ঘষেছি ওইটুকানি সময় লেগেছে, এমনিতে কিন্তু পরিষ্কার করতে বেশিক্ষণ লাগেনি। এবারে এই লাল কাপড়টা দিয়ে জাস্ট আমি পুছে পরিষ্কার করে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কেমন পরিষ্কার হলো, নিচটাও কেমন হলো, ওপরটাও কেমন হলো তোমাদের দেখাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো এবারে ওভেনের স্ট্যান্ডগুলো লাগিয়ে দিচ্ছি, পুরো পরিষ্কার হয়ে গেছে, ঝকঝকে হয়ে গেছে। তো এবারে কিন্তু কলার খোসাকে আর ফেলে দেবে না, না ফেলে দিয়ে এইসব কাজে লাগিয়ে নাও, আমাদের অনেক কাজের আছে কলার খোসা। তো তোমাদের একটু সামনে দিয়ে দেখাই কেমন হয়েছে পরিষ্কারটা, তবে তোমরাও বুঝতে পারবে হ্যাঁ পরিষ্কার হয়েছে কি না। মিথ্যে বললাম না, মিথ্যে বলিনি, তোমরা এইভাবেই করো। তো বন্ধুরা তোমাদের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক একটা শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদের বলবো যে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই, আবার নতুন একটা ভিডিওয়ে আস।